মিশরের ভিসা বন্ধ হয়ে গেছে নাকি খোলা আছে, এ সম্পর্কে আজকে আমি ডিটেলস অনেক তথ্য আজকে আমি আপনাদেরকে দিব। অনেকে প্রশ্ন করেন কমেন্টসে এবং ফোন দিয়ে জিজ্ঞেস করেন, আলী ভাই মিশরে নাকি ভিসা বন্ধ হয়ে গেছে? আসলে মিশরের ভিসা বন্ধ হয় নাই। মিশরে বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা নাই। আমরা আগে থেকেই আমরা ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে মিশরে গার্মেন্টসের চাকরি করি। মিশরে কিন্তু গার্মেন্টসের বাইরে কোনো চাকরি নাই। গার্মেন্টসের বাইরে এই খ্যাত খামারের চাকরি আছে, যেটা মিশরি মুদ্রায় বেতন দিবে আপনার 6 থেকে 7 হাজার বা 5,000 পাউন্ড, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে 15,000 টাকা সামথিং এরকম আসবে। কিন্তু আপনি যদি গার্মেন্টসের চাকরি করেন সেক্ষেত্রে আপনাকে 35 থেকে 40 হাজার টাকা স্যালারি আসবে মিনিমাম, 50,000 টাকাও আছে অপারেটরের চাকরি করলে। কাজেই বাংলাদেশিরা মিশরে এসে গার্মেন্টসের চাকরি করে এই ট্যুরিস্ট বিষয় এসে, কিন্তু আসার পরে সবাই অবৈধ হয়ে যায়। অবৈধ হলেও মিশরে কোনো সমস্যা নাই, থাকা যায়। যেমন আমি আছি বছরের পর বছর, হাজার হাজার বাংলাদেশি আছে। এখন বিষয়টা হচ্ছে, আপনারা একটা নিউজ শুনেছেন এবং দেখেছেন, আবার অনেকে জানেন যে মিশরের থেকে নাকি বাংলাদেশের দের জন্য ভিসা বন্ধ করে দিছে। বিষয়টা এমন না, একটা ইয়া হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে অনারেবল ভিসা নিয়ে মিশরে আসতে পারবে না। আমরা বেশিরভাগ যারা মিশরে আসি তারা হচ্ছে অনারেবল ভিসা, অর্থাৎ এখান থেকে একটা ইনভাইটেশন লেটার পাঠায়, ওইটা টিকিট কাইটা এই দেশে এয়ারপোর্টে আসার পরে $25 থেকে একটা স্টিকার ভিসা নিয়ে নেয়। এই তো এই বিষয়ে আপনার বাংলাদেশ ইমিগ্রেশন ব্যবহার করে আপনি আর আসতে পারবেন না। আপনাকে থার্ড পার্টি কোনো দেশ, সৌদি আরব, শ্রীলঙ্কা, আপনার চায়না, মালয়েশিয়া, যে কোনো দেশের ইমিগ্রেশন ব্যবহার করে আপনি আসতে পারবেন প্রিয় বন্ধুরা। তো এখন কথা হচ্ছে যে আপনি সরাসরি বাংলাদেশ থেকে আসতে পারবেন না। হ্যাঁ, আপনি সরাসরি বাংলাদেশ থেকে আসতে পারবেন কিভাবে? আপনি যদি ই ভিসা সংগ্রহ করতে পারবেন, অথবা এই স্টিকার ভিসাটা আপনি যদি বাংলাদেশে যে মিশরের দূতাবাস আছে সেখান থেকে সকল কন্ডিশন ফিল আপ করে যদি আপনি নিতে পারেন, সরাসরি ভিসা নিয়ে যদি বাংলাদেশ এম্বাসি থেকে, এই মিশরের এম্বাসি থেকে বাংলাদেশের থেকে যদি সরাসরি ভিসা নিয়ে যদি আসতে চান তাহলে আসতে পারবেন। কিন্তু আপনি ওই যে শুধু একটা টিকিট আর একটা ওই যে ইনভাইটেশন লেটার, যেটাকে বলে মুয়াফা, এই দেশে বলে মুয়াফা, ওইটা নিয়ে আর আসতে পারবেন না। ঠিক আছে, এইটা বলছে। তো প্রিয় বন্ধুরা, হতাশ হওয়ার কোনো কারণ নাই। মিশরে যদি আসতে চান সেক্ষেত্রে আপনি এইভাবে আসতে পারবেন।